হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জানাবো বাংলাদেশের সেরা 10 জন ক্রিকেটারের সম্বন্ধে। বাংলাদেশ ক্রিকেট এখন শুধু ক্রিকেট খেলা নয়, এটি আমাদের গর্ব আর স্বপ্নের নাম। আজ আমরা জানবো সেই 10 জন তারকার কথা যারা নিজেদের ঘাম, শ্রম আর প্রতিভা দিয়ে বাংলাদেশের নাম ছড়িয়ে দিয়েছেন গোটা বিশ্বে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। প্রথমে আসছে নাম সাকিব আল হাসান, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার। ব্যাটে বলে তার পারফরমেন্স প্রমাণ করে কেন তাকে বলা হয় বাংলাদেশের গর্ব। তিনি বাংলাদেশ ক্রিকেটের সেরা একজন অলরাউন্ডার। আমাদের দ্বিতীয় নম্বরে তার পরের লিস্টের নাম রয়েছে তামিম ইকবাল, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক ওপেনার। তার ব্যাটে ভর করেই অনেক বড় বড় জয় এসেছে, আমরা এটাকে অনেক দেখেছি। এটাকেও বলা হয় বাংলাদেশের লেজেন্ড। বাংলাদেশের লেজেন্ড হলো তামিম ইকবাল। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে মুশফিকুর রহিম, যাকে এমআর ডিপেন্ডেবল নামে যিনি পরিচিত। মুশফিকুর রহিম ম্যাচ যত কঠিন হোক তিনি সবসময় শান্ত আর মনোযোগী। বাংলাদেশের ক্রিকেটে তার অবদান অন্যান্য ক্রিকেটের থেকে অনেক তুলনা অন্যান্য ক্রিকেটারের থেকে অনেক বেশি। তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটের তাকে কেন এমআর ডিপেন্ডেবল বলা হয়। আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, শান্ত অথচ মারাত্মক। মাহমুদুল্লাহ রিয়াদ যখন দলে বিপদে তখনই তিনি হিরো হয়ে ওঠেন। বিশ্বকাপে তার সেঞ্চুরিগুলো আজও ভোল। এরপর আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে মাশরাফি বিন মর্তুজা। তিনি শুধু একজন বলার নন, তিনি এক অনুপ্রেরণা, এক কিং। মাশরাফি বিন মর্তুজা, যার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছে নতুন উচ্চতা। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে মেহেদী হাসান রিয়াজ, তরুণ কিন্তু মজবুত মানসিকতা। মেহেদী হাসান রিয়াজ অলরাউন্ডার হিসেবে ইতিমধ্যেই নিজের জায়গা তৈরি করে ফেলেছেন বাংলাদেশে। বাংলাদেশে এখন সে সেরা অলরাউন্ডার হিসেবে নামেও পরিচিত। আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে বাংলাদেশের সেরা বোলার মুস্তাফিজুর রহমান, the Fizz এই নামে সারা বিশ্বে পরিচিত। তার কাটার আর সুইং দেখলে বিশ্বের বড় বড় ব্যাটসম্যান বিভ্রান্ত হয়ে যান। তিনি বাংলাদেশের the Fizz নামে পরিচিত। তারপরে রয়েছে আমাদের 8 নম্বরে রয়েছে বাংলাদেশের আরও একজন সেরা ব্যাটার, বর্তমানকালের সেরা ব্যাটার লিটন দাস। স্টাইলিশ, টেকনিক্যাল আর চোখ ধাঁধানো ব্যাটিং, এই তিনটি শব্দে লিটন দাসকে বোঝানো যায়। তার শট কত খেলা এবং সে কত একজন অভিজ্ঞ ক্রিকেটার। তার মতো অভিজ্ঞ ক্রিকেটার আর আমরা বাংলাদেশের ইতিহাসে বর্তমানে দেখতে পাই না। আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে তাসকিন আহমেদ। গতি, আগুন আর উদ্যম সব একসাথে মিশে আছে তাসকিন আহমেদের মধ্যে। নতুন বলে বা ডেথ ওভারে সব জায়গায় তিনি কার্যকর। তারপরের লিস্টে আমাদের লিস্টের 10 নম্বরে রয়েছে নাজমুল হোসেন Shanto.
Innings for him. 3 centuries, 10 50s.
Nazmul Hossain Shanto শেষে আসছে নতুন প্রজন্মের উজ্জ্বল মুখ নাজমুল হোসেন শান্ত। শান্ত স্বভাব, কিন্তু ব্যাট হাতে যেন আগুন। তার খেলায় ভবিষ্যতের বাংলাদেশের আশা। এরা শুধু ক্রিকেটার নন, এরা বাংলাদেশের হৃদয় স্পন্দন। তাদের প্রতি আমাদের ভালোবাসার আর শ্রদ্ধা চিরদিন থাকবে। কমেন্টে লিখে জানাও তোমার ফেভারিট ক্রিকেটার কে। আর ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।